রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, এটা প্রত্যেকটা মুসলমানের জন্য বিশ্বাস করা ফরজ। যদি কোনো ব্যক্তি এই বিশ্বাস না করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী নন, তাহলে সে ইমানদার হতে পারে না, তাহলে সে কাফের। তো নবীজির খতমে নবুয়ত, নবীজির মাধ্যমে মহান রব্বুল আলামিন নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছেন। তো নবীজির খতমে নবুয়ত এবং মিথ্যা নবুয়ত দাবিদার মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, এই সম্পর্কে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, নবীজির পর আর কোন নবী রাসূল পৃথিবীর মধ্যে আসবে না, এটা বিশ্বাস করা ঈমানের অংশ। যদি কোনো ব্যক্তি এই বিশ্বাস না করে যে নবীজি শেষ নবী নন, নাউজুবিল্লাহ, তাহলে সে মুসলমান হতে পারে না, সে কাফের। মিথ্যা নবুয়ত দাবিদার মির্জা গোলাম, সে ভারতের পাঞ্জাবের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক জায়গায় জন্মগ্রহণ করেন। ভারতের পাঞ্জাবের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক জায়গায় জন্মগ্রহণ করেন। আঠারোশত একানব্বই সালে সে নিজেকে মাসিহ ঈসা বলে দাবি করেন। আঠারোশত চুরানব্বই সালে সে নিজেকে ইমাম মাহদি বলে দাবি করেন যে সে নিজেই ইমাম মাহদি। সর্বশেষ উনিশশো আট সালে উনিশশো আট সালে পাঁচই মার্চ সে নিজেকে শেষ নবী বলে দাবি করেন, নাউজুবিল্লাহ, সে নাকি নবী। উনিশশো আট সালে পাঁচই মার্চ সে নিজেকে নবুয়ত দাবি করেন, সে নিজেকে নবী বলে দাবি করেন। এজন্যই গোলাম আহমদ কাদিয়ানী কাফের, যারা তার অনুসরণ করবে তারাও কাফের। গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীরা যে কাফের, যদি কোনো ব্যক্তি এই বিশ্বাস না করে সেও কাফের। যদি তাদেরকে কাফের হিসেবে সন্দেহ করে যে কাফের কি না, এরকম সন্দেহ যদি কোনো মুসলমানের অন্তরে আসে তাহলে সেই মুসলমানও কাফের।